ভালো করে বলুন। 2 4 10 পিঁড়ি আগে চলে যান, কাজ ছিল যখন আমরা কেউ ছিলাম না, কাজ ছিল। একদিন সবাই চলে যাব, কাজ থাকবে এই জমি? ভগবানের নয়। পৃথিবীর এক নাম ধরণীধর, তিনি এই পৃথিবীকে ধারণ করে রেখেছেন। সেই ধরণীধর ভগবান এই পৃথিবীর সমস্ত কিছুর মালিক তিনি। তারই ইচ্ছায় এই বৃক্ষ কত সুন্দর সুস্বাদু ফল দিচ্ছে, কত সুস্বাদু ফসল, ধান চাল, বিবিধ প্রকার আমাদের আহারের ব্যবস্থা এই পৃথিবী থেকে, সোনা থেকে শুরু করে হীরা থেকে শুরু করে কয়লা থেকে পেট্রোলিয়াম, সমস্ত কিছু এই পৃথিবী থেকে হচ্ছে কিনা? এই পৃথিবী যদি তার হয় তা এই সমস্ত বস্তু কার? গোবিন্দের। সেই গোবিন্দের বাড়িতে আমি আপনি কিছুদিনের জন্য এসেছি। তার বস্তু তাকে না দিয়ে যদি খাই, তাকে যদি সেবা না করি, দোষ হবে না? বাচ্চাগুলোকে সামলাচ্ছেন না কেন আপনারা? এই কেউ কোনো ভলেন্টিয়ার কেউ আছে আমাদের ভাইরা যারা এখানকে দেখাশোনা করছে? অতএব আপনার বাড়িতে আমি যদি যে ঘরের মধ্যে ঢুকে ফ্রিজ খুলে আমার ইচ্ছা মতো জিনিস খেতে লাগলাম, আমি যে ঘরের মধ্যে যে রান্নাঘরে ঢুকে নিজের মতো রান্না করে খেলাম, আপনার রাগ হবে না? হ্যাঁ, রাগ হবে কি না? তাহলে ভগবানের বাড়িতে আপনি ওই রকম আত্মীয়, তার বাড়িতে এসে তাকে না দিয়ে তাকে না জানিয়ে তারই বস্তু যদি আপনি আত্মসাৎ করেন, তো ভগবানের রাগ হবে না? হ্যাঁ, এই দোষে যখনই ভগবানের রাগ হলো, তব ইচ্ছা মতো মায়া সৃজে কারাগার। ওই ভগবানের ইচ্ছা হলো এই দুষ্টুটি আমার ঘরে এসে অত্যাচার করছে, অতএব একে ধরে কারাগারের মধ্যে বন্ধ করে দাও। মায়ার কারাগার এটি, এখানে এসে ঢেলে দিল। আর মায়া কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। কৃষ্ণ বহির্মুখ হয়ে ভগবান করেন, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে।
বোঝা গেছে? মায়া তখন সংসারের মধ্যে ফেলে দিল। আর এই সংসারে আধ্যাত্মিক, আদি ভৌতিক আর আদি দৈবিক এই তিন প্রকারের দুঃখ, এই দুঃখ দ্বারা তাকে সংশোধন করতে লাগলো। শোধনাগার, শোধনাগারে সেখানে যেমন দণ্ডের সাথে সাথে তাকে ভালো কাজ শেখানো হয়, তেমনি মায়ার এই দণ্ড, এখানে দণ্ড দিয়ে তাকে পাপ প্রায়শ্চিত্ত করিয়ে তাকে যদি তার বুদ্ধির উদয় হয়, কেঁদে বলে, ওহে কৃষ্ণ আমি তব দাস, তোমার চরণে ছাড়ি হইল সর্বনাশ। কাকুতি করিয়া কৃষ্ণ ডাকে একবার, মায়াজাল হইতে কৃষ্ণ তারে করে পার। যদি এই দুঃখ ভোগ করতে করতে অনুশোচনা হয়, হায় হায় আমার কি দশা, তাহলে ভগবানের কাছে কাতর প্রার্থনা করবেন। সেই কাতর প্রার্থনায় ভগবান করুণাময় তিনি সাধু সঙ্গ দেবেন। সাধু সঙ্গে নিজ তত্ত্ব অবগত হন। সাধু সঙ্গেতে নিজ তত্ত্ব, আমি কে, কেন এই জগতে এসেছি, আমার করণীয় কি, তখন নিজ তত্ত্ব অবগত হয়ে সেই সংসার আর চায় না। তখন কৃষ্ণ ভজনের জন্য লোভ হয়, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল হইতে তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, তাতে কৃষ্ণ ভজন করে আর গুরুর সেবন। ভগবান সেই জীবকে মায়ার কবল থেকে নিষ্কৃতি দিয়ে নিজের চরণের সেবার অধিকার দেন। তখন সদ্গুরুদেবের কৃপা হয়, সদ্গুরুদেব তাকে সেই ভগবত সেবার অধিকার প্রদান করেন, ভক্তি বীজ প্রদান করে থাকে। সাধক সেই ভক্তি বীজ পেয়ে মালি হয়ে সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তনে জলে করায় সেচন।
সেই গুরুদেব থেকে যে বীজ পেলেন, মন্ত্ররূপী বীজ, হৃদয়রূপী ভূমিতে সাধক মালির ভূমিকা নিয়ে হৃদয় ক্ষেত্রে রোপণ করলেন। হৃদয়ের মধ্যে ওই মন্ত্র বীজ রোপণ করলেন। আর নিত্য শ্রবণ কীর্তন ভগবত সেবারূপী জল ওই বীজের উপরে সিঞ্চন করতে লাগলেন। ধীরে ধীরে ওই বীজ অঙ্কুরিত হলো। মালি হইয়া সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তনে জলে করে সেচন, উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, ব্রহ্মলোক বৈকুণ্ঠ ভেদি পরব্রহ্ম পায়। তদুপরি যায় লতা গোলক বৃন্দাবন, তদুপরি যায় লতা গোলক বৃন্দাবন, কৃষ্ণ পাদ পদ্ম কল্প বৃক্ষে করে আরোহণ। ইহা মালি, মালি কোথায় বসে আছে? এই ভূলোকে। আর মালির ভক্তিলতা কোথায় উঠেছে? গোলকে, গোবিন্দরূপী বৃক্ষেতে চড়েছে। লতা যেমন অবলম্বন না পেলে বাড়ে না, সেই ভক্তিলতা বাড়তে বাড়তে সেখানে পৌঁছেছে। তাহলে গোড়াটা ভূলোকে, এই সাধকের হৃদয়ে, আর লতা পৌঁছে গেছে সেখানে। সেই গাছে ফুল এলো, মালির আনন্দ হবে না? চাষি যখন এই চাষ দেখতে যায়, সুন্দর ধান হয়েছে, আনন্দ হয় না? হ্যাঁ, তেমনি মালি যখন দেখলো, আহা গাছে ফুল এসেছে, কি আনন্দ, তাহলে তার আরো উৎসাহ সেবাতে বাড়বে, ভগবানের সেবা করতে, গুরু বৈষ্ণবের সেবা করতে উৎসাহ বাড়বে। আহা, সেই ফুল যখন ফলে, ফল যখন অর্ধপক্ক পূর্ণপক্ক, সেই সবুজ ফলটি একেবারে হলুদ হয়ে গেল। সেই সুমিষ্ট সুস্বাদু সুন্দর হলো। আর সেই ফল নিগম কল্প তরোর গলিতম ফল শুক মুখদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। সেই ফল, যে ফলের মধ্যে কোনো অস্থি বলকল রহিত, সেখানে কোনো ত্যাগ করবার বস্তু নাই, সকলই আস্বাদনীয়। সেই ফল একেবারে গাছ ভরে ফলেছে, সুমিষ্ট সুস্বাদু সুগন্ধযুক্ত ফল। আর সেই ফল যখন সেখান থেকে পড়ল, আর ইহা মালি সেই ফল প্রাপ্ত করে, ফলের কি নাম? প্রেম ফল। সেই প্রেম ফল পেয়ে মালি আস্বাদন করে নাচতে লাগলো। আর সেই নামের যে বিকার, সেই বিকার হলো ফল আস্বাদন করে। এক কৃষ্ণ নামে করে সর্ব পাপনাশ, এক কৃষ্ণ নামে করে সর্ব পাপনাশ। প্রেমের কারণ ভক্তি করয়ে প্রকাশ, প্রেমের কারণ ভক্তি করয়ে প্রকাশ। প্রেমের উদয় হয় প্রেমের বিকার, অশ্রু কম্প গদগদ অশ্রুধার। অনায়াসে ভবক্ষয়, অনায়াসে সংসার ক্ষয় কৃষ্ণের সেবন। এক কৃষ্ণ নামে পাই এত প্রেমধন, হেন কৃষ্ণ নাম যদি লয়ে বহুবার, তথাপি প্রেম নহে নহে অশ্রুধার। তাহাতে অপরাধ যেন আচয় প্রচুর, কৃষ্ণ নামের বীজ তাহে না করে অঙ্কুর।